পায়ে না ধরলে তৃণমূল বিধায়কের ওপর খোঁচে লাল মমতা, ভোটের মধ্যেই সম্পর্ক ছেদ। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, দেখতে দেখতে একেবারে অন্তিম লগ্নে এসে পৌঁছেছে 24-এর লোকসভা নির্বাচন। শনিবার সম্পন্ন হয়েছে ষষ্ঠ দফার ভোট, আর বাকি মাত্র একটি দফা। সেই দিন কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, বসিরহাট সহ রাজ্যের বেশ কয়েকটি হাই ভোল্টেজ আসনে নির্বাচন রয়েছে। এসবের মাঝেই আজ রেগে আগুন হয়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার সভা থেকে দলের এক বিধায়কের সঙ্গে কার্যত সম্পর্ক ছেদ করেছেন তিনি। ভোটের আবহে বসিরহাটের হাড়োয়ায় সভা করেছিলেন মমতা। সেই সভায় উপস্থিত ছিলেন না মিনাখাঁর তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল। তিনবারের বিধায়ক হাজির হননি শুনে বেজায় চটে যান দলনেত্রী। মঞ্চে দাঁড়িয়েই তিনি বলেছেন, উষারানী যদি ক্ষমা না চান তাহলে দলের দরজা তার জন্য বন্ধ হয়ে যাবে। মমতা এই দিন বলেছেন, প্রত্যেক দিন লাখ লাখ টাকা ধরা পড়ছে, প্যাকেটে করে সেসব নিয়ে যাওয়া হচ্ছে, টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে। তৃণমূল নেত্রীর আরও অভিযোগ, এরা মনে করছে টাকা দিয়ে অনেকেই কিনে নেবে। এরপরেই উষারানীকে নিয়ে মুখ খুলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা। বলেছেন, আজ মিটিংয়ে না এসে যারা ভাবছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকবেন তারা আর মিটিংয়ে আসবেন না, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকবে না। আজই আমি বলে যাচ্ছি, দল আপনাকে নিয়ে চলবে না। যারা ব্লকের রয়েছেন, সংগঠনের রয়েছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ না তিনি ক্ষমা চাইছেন, পায়ে না ধরছেন, ততক্ষণ অবধি উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। এর সাথে সাথেই জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইবারের লোকসভা ভোটে বাংলায় কোন দল বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাম, মহাদেব, আল্লাহ, যিশুর অংশ দেবাংশু, মন্তব্য রাজন্যার। তারপর যা হলো তৃণমূল নেত্রীর সঙ্গে তোলপাড় বঙ্গ। তো কয়েকদিন আগে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন দলের যুবনেত্রী রাজন্যা হালদার। জোড়াফুল শিবিরের এই নেতাকে রাম, মহাদেব, আল্লাহ, যিশুর অংশ বলেছিলেন তিনি, জানিয়ে বিস্তর চর্চা হয়েছিল। ওই ভিডিওটিও ব্যাপক ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে। সেখানে দেখা গিয়েছিল একটি সভামঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন রাজন্যা। সেখানেই দেবাংশুকে নিয়ে কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী বলেছেন, দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, যিশুর অংশ তিনি। তৃণমূলের যুবনেত্রীর এই মন্তব্যে ব্যাপক শোরগোল হয়। কমেন্ট বক্সে নানান ধরনের কমেন্ট করতে থাকেন নেটিজেনরা। রাজন্যার মন্তব্যে অখুশিও হয়েছিলেন অনেকে, তাই এবার নিজের মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিলেন তিনি। ফেসবুকে একটি পোস্ট করে ক্ষমা চেয়ে নেন তৃণমূল নেত্রী রাজন্যা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কাঁথি এবং তমলুকে বিজেপি হারলে বিরোধী দলনেতা পদ থেকে ছাঁটাই শুভেন্দু, দিলীপ ঘোষ ঘনিষ্ঠদের আশ্বাস বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের। তো অগ্নি পরীক্ষা শুভেন্দুর। বাংলায় 2021 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে শুভেন্দু অধিকারী যেভাবে বিজেপির চালিকা শক্তি হয়ে উঠেছেন, সেই জায়গায় থাকতে পারবেন কিনা তা ঠিক করে দেবে আজ দুই লোকসভা কেন্দ্রের ফলাফল। দীর্ঘকাল ধরে অর্থাৎ বিগত প্রায় 2 দশক ধরে যে তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্র অধিকারী পরিবারের দখলে রয়েছে, সেই দখলদারি কায়েম থাকবে কিনা তা নির্ধারিত হবে আজ। একদিকে যেমন তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে, তাই বিজেপির কাছে এই লড়াই অনেকটাই প্রেস্টিজ ফাইট। তবে তার থেকেও বেশি প্রেস্টিজ ফাইট বা অস্তিত্বের লড়াই শুভেন্দু অধিকারীর, কারণ তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ প্রথমে ছিলেন শুভেন্দু অধিকারী নিজে, পরে 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেন্দুকে নন্দীগ্রামের বিধায়ক পদে দাঁড় করানোর পরে এই কেন্দ্রে উপনির্বাচনে জিতে তমলুকের সংসদ হয়েছিলেন শুভেন্দুর মেজ ভাই দিব্যেন্দু অধিকারী। কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পরে দিব্যেন্দু অধিকারী চুপি চুপি বিজেপির সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রেখে চললেও খাতায় কলমে ছিলেন তৃণমূল সাংসদ। তবে এবারের লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পরে তৃণমূল তৃণমূল খেলার ঘোমটা খুলে ফেলে সরাসরি বিজেপিতে যোগ দিয়েছিলেন দিব্যেন্দু। অন্যদিকে শুভেন্দু অধিকারী যে নন্দীগ্রামের বিধায়ক হিসেবে বিধানসভায় বিরোধী দলনেতা হিসেবে বসে রয়েছেন, সেই নন্দীগ্রাম বিধানসভা এবং কিন্তু পরে এই তমলুক লোকসভা কেন্দ্রের অধীনেই। তাই তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপিকে জেতানোর যাবতীয় দায় এবং দায়িত্বও পড়েছে শুভেন্দুর ওপরেই, কারণ শুভেন্দু অধিকারীর কর্মক্ষেত্র বলতে যে হলদিয়ার ডাক এলাকা এবং বন্দর এলাকার বিভিন্ন শ্রমিক ইউনিয়নগুলি বোঝানো হয়, তাও কিন্তু রয়েছে এই তমলুক লোকসভা কেন্দ্রের অধীনেই। পাশাপাশি তমলুক লোকসভা যদি তৃণমূল জিততে না পারে, তাহলে নন্দীগ্রাম বিধানসভাকে কেন্দ্র করে পূর্ব মেদিনীপুর তথা বাংলা জুড়ে শুভেন্দু যে দাদাগিরি তার নিশ্চিহ্ন হয়ে যাবে নিমেষের মধ্যেই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতা নয় ইন্ডিয়া জোট জিতলে প্রধানমন্ত্রীর দৌড়ে অভিষেক, ভোটের মধ্যে চাঞ্চল্যকর দাবি মোদির। তো গত এপ্রিল মাস থেকে শুরু হয়েছে দিল্লি দখলের লড়াই, প্রধানমন্ত্রীর কুর্সিতে এবার কে বসবেন তা জানা যাবে আগামী 4ই জুন। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, শেষেই চলে আসবে সেই মহেন্দ্রক্ষণ। তবে তার আগে বিহারের পাটালিপুত্র দাঁড়িয়ে একটি বিরাট দাবি করলেন নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোট জয়ী হলে পিএম হবার দৌড়ে থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দাবিই করেছেন বর্তমান প্রধানমন্ত্রীর। একদিকে যখন দেশের একাধিক লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফার নির্বাচন চলছে, তখন পাটলিপুত্র জনসভা করেছেন মোদী। সেই সভায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটকে ফালাফালা আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। বলেছেন, ইন্ডিয়া জোট যদি জয়ী হয় তাহলে 5 বছর দেশকে 5 জন প্রধানমন্ত্রী উপহার দেবে তারা। পিএমের কুর্সি ধরার এই মিউজিক্যাল চেয়ারে তৃণমূল পরিবারের ভাইপো থাকবেন বলে দাবি করেছেন মোদী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ময়নায় ধর্নায় বসলেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ। কি অভিযোগ প্রাক্তন বিচারপতির জানুন। তো তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ধর্নায় বসলেন ময়না এলাকায়, আঙুল তুললেন পুলিশের দিকে। ময়নার বিজেপি প্রার্থী অশোক দিন্দার আপ্তসহায়কের বাড়িতে পুলিশি তল্লাশির প্রতিবাদে সেখানে গিয়ে ধর্নায় বসেন অভিজিৎ। তাঁর অভিযোগ, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু মিসিং রয়েছেন। রাত থেকে তার দুটো ফোনে বহুবার ফোন করা হয়েছে, কিন্তু ফোন তোলেননি তিনি। গৌতমের স্ত্রীর কাছ থেকে এই অভিযোগ পেয়েই তার বাড়িতে চলে যান তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী। তিনি গৌতম বাড়ির সামনেই ধর্নায় বসে পড়েন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের জের মমতার চরম হুঁশিয়ারির পর বড় পদক্ষেপ নিল রাজ্য।
তো কলকাতা হাইকোর্ট গত বুধবার জানিয়ে দিয়েছে, 2010 সালের পর থেকে যে সকল ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেগুলি অবৈধ। কলকাতা হাইকোর্টের এমন ঘোষণার পর স্বাভাবিকভাবেই প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেটধারীদের মাথায় বাজ পড়েছে, কেননা এই সার্টিফিকেট বাতিল হলে তাদের বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা নিয়ে টানাটানি পড়ে যাবে। আর ওবিসি সার্টিফিকেট সরকারি চাকরি থেকে অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে সংরক্ষণ দেওয়ার কারণে অনেকেই আশঙ্কা করছেন তারা সুবিধা এবং সরকারি চাকরির মতো সংরক্ষণ থেকে বঞ্চিত হবেন। যদিও কলকাতা হাইকোর্টের সেই রায় কোনোভাবেই মেনে নিচ্ছেন না বলে স্পষ্ট করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই হুঁশিয়ারির পর এবার চরম সিদ্ধান্ত নিল রাজ্য। মূলত রাজ্য সরকারের তরফ থেকে এই রায়ের পাল্টা হিসেবে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর ছুটির দিন থাকলেও ওই দিনই সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য সমস্ত রকম প্রস্তুতি শুরু করে দেয় নবান্ন। শুরু হয়ে যায় আইনজীবীদের সঙ্গে কথাবার্তা, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। এর পাশাপাশি প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে যাতে দ্রুত এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, উচ্চশিক্ষিত মেয়ের নামে কুৎসা, মানসিকভাবে বিধ্বস্ত, শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর তৃণমূল বিধায়কের। তো শাসক দলকে তোপ দাগতে গিয়ে বেলাগাম মন্তব্য, উচ্চশিক্ষিত মেয়ের বিরুদ্ধে কুৎসা ছড়ানোর অভিযোগে বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন পূর্ব বর্ধমানের তৃণমূল বিধায়ক, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। পূর্বস্থলী থানায় অভিযোগ দায়ের করেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। বিরোধী দলনেতার লাগামহীন কুৎসার জেরে মেয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে বলে দাবি তাঁর। বিষয়টি তিনি স্পিকারকেও চিঠি দিয়ে জানাতে চান। ঘটনার সূত্রপাত 7ই মে লোকসভা ভোটের প্রচারে পূর্বস্থলীর মাঠে বিজেপি প্রার্থীর প্রচারে গিয়েছিলেন শুভেন্দু। সেখানে তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে তিনি নিশানা করেন স্থানীয় তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের মেয়েকে। বিধায়কের অভিযোগ, ব্যক্তিগতভাবে আমাকে এবং দলীয় নেতৃত্বকে কুৎসা এবং অপপ্রচার করে সামাজিক মর্যাদায় আঘাত করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, অসাধু উপায়ে সাদা খাতা জমা দিয়ে আমার মেয়ে চাকরি পেয়েছে, আমার কলকাতায় দুটি ফ্ল্যাট আছে, এইসব মিথ্যে বক্তব্য শুনে মেয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, তার সামাজিক সম্মান নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমার মেয়ে একজন উচ্চশিক্ষিতা, তার নামে এসব কথা সর্বৈব মিথ্যা, অবমাননাকর, তার সামাজিক সম্মানহানির চেষ্টা। মেয়ের মানসিক অবস্থা দেখে আর স্থির থাকতে পারেননি বিধায়ক। তিনি পূর্বস্থলী থানায় এফআইআর দায়ের করেন। তৃণমূল বিধায়ক জানান, ঘটনার কথা আমি স্পিকারকেও জানিয়েছি, বিরোধী দলনেতার কঠোর শাস্তি চাই, তার এই অসভ্যতা মেনে নেওয়া যায় না। আমি পরে চিঠি লিখেও স্পিকারকে বিষয়টি বিস্তারিতভাবে জানাবো। এই নিয়ে বিজেপি বা শুভেন্দু অধিকারীর তরফে কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.